সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং তার সাথে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে, সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন নিয়ে। বারোই জানুয়ারি পর্যন্ত মঙ্গল পুষ্যা নক্ষত্রে থাকবে, তারপরে নক্ষত্র পরিবর্তন করছে তেরোই জানুয়ারি, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো মঙ্গলদেবের এই নক্ষত্র পরিবর্তন মীন রাশির উপর কি প্রভাব দিবে, এই মীন রাশির সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, কৌতূহলবশত হয়তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে যাবে। তবে আমার বিশ্বাস আগামী দিনে মীন রাশি এখান থেকে কিছু না কিছু উপলব্ধি করতে পারবে। আর আজকের এই যে মঙ্গলের নক্ষত্র নিয়ে আলোচনা করবে, এটা চন্দ্র রাশি অনুসারে আপনারা দেখতে পারেন। মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে, এই মীন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এরূপ থাকছে। রাশির উপর অবস্থান করছে রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। রাহু মার্চ মাসের সতেরো তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করবে, বাইশে নভেম্বর পর্যন্ত পূর্বা ভাদ্রপদেই থাকবে। তারপরে রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি। তো দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে এবং রোহিণী নক্ষত্রে রয়েছে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র। আর মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির অধিপতি, সেরকম কিন্তু কর্মের ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে এবং তার পঞ্চম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে, কেতুর উপর দৃষ্টি পড়ছে এবং সপ্তম দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘরে যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে লাভের ঘরে যেটা হচ্ছে মকর রাশি। রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল নীচ এবং বক্রী অবস্থায় রয়েছে। এবার এতদিন পর্যন্ত শনির নক্ষত্রে ছিল, পুষ্যা নক্ষত্রে, এবার তেরো তারিখে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং একুশ তারিখে আবার এই মঙ্গল রাশি পরিবর্তন করবে, কিন্তু বক্রী অবস্থায় থাকবে। তো সে সময় আবার নিচ প্রভাবটা থাকবে না। তো চতুর্থ ঘর মিথুন রাশিতে অবস্থান করবে, তো সেই সময় আবার আবার আলোচনা করবে একুশে জানুয়ারি। রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু এগারোই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে এবং জুলাই মাসের কুড়ি তারিখে আবার এই কেতু নক্ষত্র পরিবর্তন করবে, তখন অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর এই কেতুর উপর বর্তমানে আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। রাশির কর্মের ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এখানে চোদ্দ তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করছে। সূর্য রাশি পরিবর্তন করবে, মকর রাশিতে অবস্থান করবে, তখন মকর সংক্রান্তি, সে সময় সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় চরণে। আর সেই সময় সূর্যের উপরে কেতুরও দৃষ্টি থাকবে, মঙ্গলের সাথে সমসপ্তম যোগ হবে, অর্থাৎ সেই সময় আবার মঙ্গলের নিচ ভঙ্গ হবে এবং দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। সর্বোপরি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে এই সূর্যের উপর। এবং বুধ কিন্তু আবার এই কর্মের ঘরে অবস্থান করছে সূর্যের সাথে এবং একুশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান, চব্বিশ তারিখ পর্যন্ত অবস্থান করবে, তারপর আবার রাশি পরিবর্তন করবে। তো মঙ্গল যে সময় নক্ষত্র পরিবর্তন করবে সেই সময় বুধ অবস্থান করবে কিন্তু মূল নক্ষত্র যেটা হচ্ছে কেতুর নক্ষত্র, এবং চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর বাইশ তারিখে আবার বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং চব্বিশ তারিখে আবার রাশি পরিবর্তন করবে। মীন রাশির ক্ষেত্রে শুক্র শুক্র হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, আর তৃতীয় ঘরটি বৃষ রাশি, এই ঘরে মীন রাশির অধিপতি অবস্থান করছে। তো শুক্র বর্তমানে অবস্থান করছে দ্বাদশ ঘরে শনির সাথে জুতি তৈরি করে। আঠাশে ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করেছে এবং আঠাশে জানুয়ারি পর্যন্ত এই ঘরে অবস্থান করবে, তারপরে তো রাশি পরিবর্তন করে উচ্চ ঘর রাশির উপরই অবস্থান করবে। এবং মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার শুক্র অবস্থান করবে শতভিষা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু। এবং শনি এই ঘরে অবস্থান করছে, শনিও মার্গী অবস্থায় এবং শনিরও নক্ষত্র পরিবর্তন হয়েছে। সাতাশে ডিসেম্বর শনি নক্ষত্র পরিবর্তন করেছে, অবস্থান করছে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং এখানটাতে আঠাশে এপ্রিল পর্যন্ত এই নক্ষত্রে শনি থাকবে। তার মাঝখানে আবার শনি রাশি পরিবর্তন করবে এবং জুলাই মাসের তেরো তারিখ থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু আবার বক্রী অবস্থায় থাকবে। তো বর্তমানে মীন রাশির সাড়ে সাতির চলছে প্রথম চরণ। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে যখন মঙ্গল রাশি পরিবর্তন নক্ষত্র পরিবর্তন করবে তখন এইরূপ কিন্তু গ্রহদের অবস্থানটা থাকছে। আমি প্রত্যেকটি ভিডিওতে মীন রাশি সম্পর্কে একটি কথা খুব গুরুত্বপূর্ণভাবে তুলে ধরেছি, সেটা হচ্ছে মুখের বাণী। এবং প্রচণ্ড পাপ প্রভাব ছিল এই মীন রাশির উপর, রাশির উপর রাশির উপর রাহু অবস্থান করছে, শনি শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং শনি মার্গী হয়েও রাহুর নক্ষত্র অবস্থান করছিল। অপরদিকে আবার মীন রাশির কারক গ্রহ মঙ্গল মঙ্গল বকরি, তার সাথে আবার নীচ এই পঞ্চম ঘরে, এবং তার সাথে আবার শনির নক্ষত্র পুষ্যা, অর্থাৎ শরীর স্বাস্থ্যের উপর যেরকমভাবে প্রভাব ফেলছিল বা ফ্যামিলিতে অসুখ বিসুখ যেভাবে প্রভাব ফেলছিল মীন রাশির, তার উপর আবার বেশি প্রভাব দিচ্ছিল মুখের বাণীর উপর। মুখের বাণী বিশেষভাবে প্রভাবিত হচ্ছিল এই সময়, কারণ মীন রাশি হচ্ছে কি সত্য বক্তা রাশি, যেটা বলবে সেটা মুখের সামনে বলে দেয়, সেটা কারোর ভালো লাগুক কিংবা খারাপ লাগুক। এবার শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার তৃতীয় দৃষ্টি পড়ছে বাণীর ঘর, যেটা হচ্ছে মেষ রাশি। আবার রাহু অবস্থান করছে রাশির উপর শনির নক্ষত্রে, তাহলে এখানটাতে রাহু পিছন দিক থেকে ধোঁয়া দেওয়ার চেষ্টা করছে, আর মঙ্গল বসে গেছে আবার পঞ্চম ঘর, শিক্ষা দীক্ষার ঘর, সন্তানের ঘর। তো এখানটাতে আবার মঙ্গলেরও দৃষ্টি থাকছে শনির উপর, ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে শনির সাথে এই সময়কালে। আবার এই মঙ্গলের উপর দৃষ্টি থাকছে আবার রাহুর, রাহুরও দৃষ্টি থাকছে। অর্থাৎ যেটা বলবে সেটা সত্যি কথা বলবে, কিন্তু শুনতে কর্কশ লাগবে, কিংবা যেটা কোনো গুরুত্বপূর্ণ কথাই নাই সেটাই বেশি বারবার করে বলতে থাকবে, এরকম কিন্তু। কিংবা কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হয়ে যাওয়া, মুখের ভাষা প্রচণ্ড খারাপ হয়ে যাওয়া, যার জন্য সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট প্রকাশ করা, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, অনেক ক্ষেত্রে হওয়া কাজ মুখের ভাষার জন্য বা মুখের কথার জন্য বানচাল হয়ে যাওয়া, এগুলো কিন্তু সমস্যা হচ্ছিল। শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট মানে অসুবিধায় পড়ছিল এই মীন রাশি। ফ্যামিলিতে অসুখ বিসুখ যথেষ্ট বেড়ে গেছিলো, তার জন্য খরচাপাতি বাড়ছিল। ইলেকট্রনিক্স জিনিস যথেষ্ট খারাপ হয়ে যাচ্ছিল, ব্যাটারি চালিত ব্যাটারিজনিত সমস্যা তৈরি হচ্ছিল, যাতে খরচাপাতি যথেষ্ট হচ্ছিল। এছাড়া কর্মসূত্রে হওয়া, মানে কোথাও যাচ্ছে কর্মসূত্রে যে অমুক জায়গায় যাবে, এরকম যাত্রা থেমে যাওয়া বা যোগাযোগ থেমে যাওয়া, কিংবা অনেক ধরাধরি করেও কাজ সম্পূর্ণ না হওয়া, এরকম কিন্তু যথেষ্ট ইফেক্ট আসছিল। এবং ইনকামের পিছনে প্রচণ্ড স্ট্রাগল করা বা ছুটাছুটি করা, তার সাথে কী হচ্ছিলো যে পিতামাতাদের সন্তানের উপর খরচাপাতি, সন্তানের জেদ রক্ষা করা, মানে জেদ রক্ষা করতে পিতামাতারা নাজেহাল হওয়া, সন্তানের মুখের ভাষার দরুন পিতামাতারা অসন্তুষ্ট হওয়া, এগুলো কিন্তু বেড়ে গেছিলো। তারপরে কি গর্ভবতী মায়েরা রক্তজনিত সমস্যা তৈরি হওয়া, বাড়ির বড় ভাই বোনদের সাথে সমস্যা মানে সম্পর্ক খারাপ হওয়া, এরকম কিন্তু নানাবিধ অসুবিধা তৈরি হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে। তবে দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিটা, এটা ভাগ্যের ঘরে পড়ছে, রাশির অধিপতি এবং চন্দ্রের নক্ষত্রে পড়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে, আর ইনকামের ঘরে দৃষ্টি, যার জন্য কিছুটা হলেও রেয়াত পাচ্ছে। না তো দেবগুরু বৃহস্পতির যদি অবস্থান অন্য ঘরে থাকতো এই সময়, তাহলে কিন্তু এই মীন রাশিকে মানে নাকানি চুবানি খাওয়া মানে খেতে হতো এই সময়কালে। এরকম কিন্তু গ্রহদের অবস্থান তৈরি হয়েছে।
দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, মায়া মমতার কারক, পরোপকারিতার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, ধর্মের কারক, সন্তানের কারক, মাঙ্গলিক যে কার্য হয় তার কারক, তার সাথে ধনসম্পত্তির কারক, আদর্শবাদী নীতি, দার্শনিক চিন্তাধারা, এগুলো সব দেবগুরু বৃহস্পতির মাধ্যমে উঠে আসে। এবার কি হচ্ছে যে এই দুটি পাপ গ্রহ শনি আর এই মঙ্গল এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। তো এই সময়কালে মঙ্গল যেরকম শনির উপরও দৃষ্টি থাকছে একুশ তারিখ পর্যন্ত, সেরকম শনি আবার মঙ্গলের রাশিকেও দেখছে, কিন্তু অবস্থানটা এবার সম্পূর্ণভাবে পরিবর্তন হতে যাচ্ছে। শনি অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বহু ভিডিও আমি মীন রাশির ক্ষেত্রে বানিয়েছি এবং বুঝিয়েছি যে এই নক্ষত্র ভাগ্যবান, এই নক্ষত্রর জাতক কিংবা জাতিকা যথেষ্ট উন্নতি করে, যে গৃহে যায় সে গৃহের শ্রীবৃদ্ধি করে। আর শনি এই নক্ষত্র অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতির যে গুণগুলো, সেই গুণগুলো মানে এবার শনির মাধ্যমে এই নক্ষত্রের উপর প্রভাব পড়ে রাশির উপর প্রভাব পড়বে। অর্থাৎ সাড়ে সাতের মধ্যেও শনি এই সময়কালে যথেষ্ট ভালো ফল দিবে মীন রাশিকে। কিন্তু শনি যতই ভালো স্বভাবে থাকুক বা ভালো পরিস্থিতিতে থাকুক, এর কিন্তু একটা মূল স্বভাব রয়েছে পাপ প্রভাব। দ্বাদশ ঘরে অবস্থান করছে, কিছু না কিছু খরচাপাতি এগুলো কিন্তু করাবে শনি। কিন্তু যেহেতু নক্ষত্রটা দেবগুরুর পেয়েছে, তাকে এই নক্ষত্রের ফলও দিতে হবে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজে যথেষ্ট খরচাপাতি বাড়বে এই মীন রাশি, বা যাত্রা ক্ষেত্রে কোথাও যাচ্ছে সেখানটাতে একটু খরচাপাতি বেশি হয়ে গেল। তবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র শনির অবস্থান যথেষ্ট ভালো এই মীন রাশি সাড়ে সাতির মধ্যেও। সাড়ে সাতির ইফেক্টটা কি চন্দ্রমার উপর থাকে, একটা মানসিক অশান্তি অবশ্যই থাকবে। যতক্ষণ পর্যন্ত সাড়ে সাতি শেষ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত গলায় মালা পরে, মানে গলায় যেরকম মালা পরে থাকে ওই মালায় মানে মীন রাশির ক্ষেত্রে থাকবে। তবে তবে বর্তমানে যে অবস্থান এটা মীন রাশির জন্য কিছুটা হলেও রেহাই। অপরদিকে মঙ্গল এই সময়কালে নক্ষত্র পরিবর্তন করছে, পুনর্বসু নক্ষত্র। মঙ্গল হচ্ছে কি চঞ্চলতার কারক, অধৈর্যের কারক, একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে, চটে যাওয়া, রেগে যাওয়া, বাঘবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, মেরে দেওয়া, অত্যধিক কনফিডেন্ট মঙ্গল থেকে আসে, সাহসের কারক, অস্ত্রশস্ত্রের কারক। এবার পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কেও আমি মীন রাশিতে বহু কিছু আলোচনা করেছি এর আগের বহু ভিডিওতে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতের চিহ্ন ধনুষ্বান। এবার মঙ্গল হচ্ছে সেনাপতি, এবার ধনুষ আসবে হাতে, তাহলে কি আসছে এখানটাতে একটা একাগ্রতার ব্যাপার উঠে আসছে। এবং মঙ্গল অবস্থান করছে পঞ্চম ঘরে, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, আইন কামের ঘর, সোশ্যাল মিডিয়ার ঘর, মা লক্ষ্মীর ঘর, শেয়ার বাজারের ঘর, এই সমস্ত কিছু দেখা হয়। প্রতিভা জিনিসটাকে এই ঘর থেকে দেখা হয়। তাহলে এই যে নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল এই পুনর্বসু নক্ষত্রে, তাহলে কি হবে? মঙ্গল যথেষ্ট শান্ত হয়ে যাবে। উগ্র স্বভাব মঙ্গল, এবার সেই স্বভাবগুলো যথেষ্ট চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানটাতে একটা একাগ্রতার জিনিস চলে আসছে। সেনাপতির হাতে যখন ধনুষ বাণ আসবে, তাহলে তো সেনাপতিকে তো সেইভাবেই লক্ষ্যভেদ করতে হবে, যে একাগ্রতা নিয়ে আসতে হবে, তারপরে তো লক্ষ্যভেদ। অর্থাৎ সেনাপতির যে একটা চঞ্চল স্বভাব, এটা তো ধনুষ বাণের ক্ষেত্রে সেটা কার্য হবে না, এখানটাতে একটা ধীর গতি যথেষ্ট কাজ আসবে, যেটা রাশির উপর এই সময়কালে বিশেষভাবে প্রভাব পড়বে মীন রাশির উপর। তাই এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা প্রকাশ প্রকাশ পাবে। যে কাজগুলো মীন রাশি মানে করবে তাতে একটা দার্শনিক চিন্তাভাবনা, একটা আদর্শবাদী নীতি, একটা ধৈর্যের ব্যাপার উঠে আসবে। কারণ শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে। শনি একটি রাশিতে আড়াই বছর পর্যন্ত অবস্থান করে। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ। শনি থেকে ধৈর্যের ব্যাপারটা উঠে আসে এবং শনি নক্ষত্র পরিবর্তন করে বর্তমানে মার্গী অবস্থায় রয়েছে। পরে আর কিছুদিন পরে রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। অর্থাৎ বিগত দিনে শনি দ্বারা কর্মক্ষেত্রে যে ধীর গতি এসেছিল, যে যে কাজগুলোর কোনো দিশাই ছিল না কোথায় শেষ হবে আদতে, এবং ওই কাজ থেকে কি অ্যাকচুয়ালি ইনকামের মানে ইনকাম পাওয়া যাবে, লাভ কি পাওয়া যাবে, এই রকম কাজগুলো কিন্তু যথেষ্ট গতি লাভ করবে এবং কাজগুলো থেকে কিভাবে লাভ উঠে আসে সেরকম কিন্তু একটা অটোমেটিক ভাবনা তৈরি হবে মীন রাশির ক্ষেত্রে। কারণ মঙ্গলের ঊর্জাটা টোটালটাই কিন্তু এবার একাগ্রতার দিকে চলে আসবে, অর্থাৎ পরাক্রমের যে ভাবটা সেটা কর্মের দিকে একাগ্রতার মাধ্যমেই কিন্তু প্রকাশ পাবে। অর্থাৎ কাজকর্ম ধৈর্য সহকারে করতে হবে এবং সঠিকভাবেই করতে হবে, তারপরেই কিন্তু লক্ষ্যভেদ জিনিসটা আসবে এই সময় মীন রাশির। এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি একটা দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা অনেকটা কম হবে। সন্তানের মুখের ভাষার উপর যথেষ্ট পরিবর্তন দেখা দিবে। কর্মক্ষেত্রে নিজের মুখের ভাষার মধ্যেও যথেষ্ট পরিবর্তন থাকবে। যে একটা চঞ্চলতা স্বভাব ছিল সেই স্বভাবটাও এবার চেঞ্জ হবে। গর্ভবতী মায়েরা যে সমস্যায় ভুগছিলেন, রক্তজনিত সমস্যা, সেই জিনিসটাও অনেকটা দূর হবে এই সময়। যারা সোশ্যাল মিডিয়ায় জড়িত রয়েছেন, সিনেমা জগতে জড়িত রয়েছেন, তাদের কর্মসূত্রে আবার যাত্রা হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হবে এই সময়। যারা কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, তাদের কাজকর্ম যথেষ্ট এগিয়ে যাবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও যাত্রা হবে, তবে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা জড়িত রয়েছেন কাজকর্ম ভালো হবে, কিন্তু এক্সপেনশন খরচাপাতি যথেষ্ট বাড়বে এই সময়, অনুষাঙ্গিক খরচাপাতি। চোদ্দো তারিখ থেকে আবার সূর্য একাদশ ঘরে অবস্থান করবে, তখন মঙ্গলের নিচ ভঙ্গ হয়ে যাবে এবং কারণ সূর্য মঙ্গলের মেষ রাশিতে উচ্চ হয়ে যায়। এবার রাশির অধিপতি, যেটা মেষ রাশির অধিপতি মঙ্গলকে দেখবে সূর্য, তাহলে কিন্তু এখানটাতে নিচটা ভঙ্গ হচ্ছে। সরকারের পক্ষ থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট হবে। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন তাদের মালের অর্ডার যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা প্রশাসন লেভেলের কাজের চেষ্টা করছেন, যারা সেনাবাহিনীতে যোগ দেওয়ার চেষ্টা করছেন, সিকিউরিটি গার্ডের কাজের যারা চেষ্টা করছেন, এই সমস্ত কাজকর্ম যথেষ্ট এগিয়ে যাবে, ভালো হবে।
যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের কাজ, ক্যাটারিংয়ের কাজ কিংবা যে কোনো খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। তবে তখনই ভালো চলবে কর্মক্ষেত্রে যখন একাগ্রতা জিনিসটা নিয়ে আসবে। চঞ্চলতা স্বভাব দূর করতে হবে, একাগ্রতা নিয়ে আসতে হবে কাজকর্মে, তাহলে কিন্তু কাজকর্মের সময় যথেষ্ট প্রভাব পড়বে, ভালো পাবে। এবং একুশ তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে, চতুর্থ ঘরে অবস্থান করবে। তো যাই হোক, একুশ তারিখে আবার আলোচনা করব। তো এই সময়কাল এই যে নক্ষত্র পরিবর্তন, এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে দুটি মানে ক্রূর গ্রহ, এই মঙ্গল আর শনি, এই যে মানে এই দুই গ্রহের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। যে কাজগুলোতে কিছুদিন ধরে অশান্তির পরিবেশ ছিল সেই অশান্তি জিনিসটা মানে অনেকটা দমে যাবে, থেমে যাবে। খরচাপাতি যেগুলো বাড়ছিল, অনুষাঙ্গিক খরচাপাতি সেগুলো থাকবে, কিন্তু মানে কাজ যথেষ্ট এগোবে এই সময়। যে যাত্রা হচ্ছে ঠিকই, খরচাপাতি বাড়ছে ঠিকই, কিন্তু যাত্রায় কিন্তু সাকসেস পাওয়া যাবে, এরকম জিনিসটা হবে এই সময় মীন রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে হচ্ছিল না। এবং যারা সরকারি প্রজেক্টের উপর কোনো কাজ করছেন বা যারা কোনো ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন, তাদের যে প্রজেক্ট পাওয়া বা কোনো একটা প্রজেক্ট লাভ করা, তাদের কাজগুলো যথেষ্ট কিন্তু এই সময় ভালো দেখা দিচ্ছে এবং হবে। তো যাই হোক, মীন রাশি সম্পর্কে অনেক কিছু আলোচনা করলাম। সাড়ে সাতের মধ্যে যে সময়টুকু উঠে আসছে বর্তমানে, এটা যথেষ্ট পক্ষেই থাকবে। তবে আমি তো আলোচনা করলাম, অনেকের ক্ষেত্রে হয়তো নাও মিলতে পারে, তাদের হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে বলবো অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এই সময়কালে নতুন বছর অবশ্যই নিজের কোনো জ্যোতিষীর কাছে পরামর্শ অবশ্যই নেওয়া দরকার। একমাত্র জ্যোতিষীই বলতে পারবে যে কোন উপাচার, কোন রেমেডি করলে আপনি জীবনে ভালো সময়গুলো মানে দেখতে পাবেন বা ভালো সময়ের মানে ভালো সময়কে নিয়ে আসতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করবেন। এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।